আজকে আবার দুইশোটা অর্ডার। দারুণ চলছে আমাদের ব্যবসা। স্যার, সেল একদম কমে গেছে, আগের মতো অর্ডার আসছে না। কি করব এখন? এত কষ্টের পর এমন পরিস্থিতি।
অনেকে ভাবে এমন পরিস্থিতি মানেই ব্যবসার শেষ, কিন্তু সত্যি হলো, সঠিক মার্কেটিং কৌশল ব্যবহার করলে যে কোনো কঠিন পরিস্থিতি থেকেও আপনি সহজেই ঘুরে দাঁড়াতে পারবেন।
Fox ওয়েব IT শুধু মার্কেটিং করে না, আমরা আপনার ব্র্যান্ডকে গড়ে তুলি আর আপনার সেলসকে বহুগুণে বাড়িয়ে দিই। ফক্স ওয়েব IT এর স্মার্ট মার্কেটিং স্ট্র্যাটেজি এর কারণে আবার আমাদের ব্যবসায় নতুন প্রাণ ফিরেছে। প্রতিদিন নতুন অর্ডার আসছে, সেলস বাড়ছে, আর আমাদের টিম আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে কাজ করছে। তাহলে আর দেরি কেন? আজই আপনার ব্যবসার গ্রোথের সঠিক পথ বেছে নিন। বিশ্বস্ত সমাধান নিন ফক্স ওয়েব IT থেকে।